আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম বুরাইদা আল ক্বাছিম সফরে আসছে। তারা বুরাইদা ও আল ক্বাছিম অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তারা কি কি সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখ অবস্থান করবে। অবশ্যই ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। প্রথমত আলোচনা করছি দূতাবাস প্রদত্ত সেবাসমূহ। প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। আর একটু সহজ করে বলছি, যারা বিএমইটি কার্ড করতে চাইছেন, এটা হচ্ছে বিএমইটি কার্ডের আবেদন, অথবা যাদের বিএমইটি কার্ড নেই প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন, এটাকেই বলে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। এক্ষেত্রে একশো তিরিশ রিয়াল ফি। যারা হুরুপপ্রাপ্ত হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান, এটি বিনামূল্যে। যাদের ইকামা নেই, ইকামা এক্সপায়ার্ড হয়ে গেছে, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের জন্য এক্সিট আবেদন গ্রহণ বিনামূল্যে, পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ এবং ই পাসপোর্টের সেবা প্রদান, জরুরি ট্রাভেল পারমিট ইস্যু। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে অথবা পাসপোর্টের মেয়াদ নেই, দেশে যাইতে চাইছেন, তাদের জন্য জরুরি ট্রাভেল পারমিট, এক্ষেত্রে একশো পাঁচ রিয়াল ফ্রি। যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইছেন, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা, এটি বিনামূল্যে। এছাড়াও দূতাবাসের মাধ্যমে পাবেন আরও বিভিন্ন সেবা। সেবাগুলোর মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই, দেশে যেতে চাইছেন অতি দ্রুত, তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। ট্রাভেল পারমিট প্রদান ছাড়াও রয়েছে মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়া এবং সকল প্রকার কনসুলেট ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবারে আমি বলছি তারা কোথায় কত তারিখে অবস্থান করবেন। তারিখ আগামী উনত্রিশ ও ত্রিশে নভেম্বর, রোজ শুক্র ও শনিবার। সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান এস্তেরাহা সাদিম হাইপার পান্ডার পার্শ্ববর্তী, ইশারা সুক মক্কা, আল রাফিয়া বুরাইদা। সবার সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে তারিখ, স্থান, সময় ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা পেলেই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আরও দেওয়া থাকবে আমার ফেসবুক পেজের লিঙ্ক, যে কোনো প্রয়োজনে যে কোনো ইনফরমেশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা অন্য কোনো প্রবাসীর বিশেষ কোনো প্রয়োজনে আসবে এবং তার কোনো উপকার হবে। আবারও ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।